হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি। আরও একটা রেসিপি শেয়ার করতে চলে এলাম তোমাদের সাথে। তো বলো তো এগুলো কী পাতা? এগুলো অনেকে জানো, আবার অনেকে জানো না। এখনকার বেশিরভাগ লোকই জানে এই পাতাটা কী পাতা। তো এটারই রেসিপি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। প্রথমে আমি পাতাগুলো থেকে ডান্ডিগুলো বাদ দিয়ে তো কেটে নিচ্ছি। অন্য কিছু আর পাত্র নিইনি, মিক্সিতে যেহেতু পেস্ট করব তো মিক্সির মধ্যেই দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। তো আমি কাঁচা লঙ্কা আর কিছুটা রসুন দিয়ে দেবো। রসুনটা একটু আমি বেশি করে দিয়েছি, কারণ রসুনটা আমার এর মধ্যে বেশি খেতে ভালো লাগে। যে যেমন খেতে ভালোবাসো সে তেমন দেবে। কাঁচা লঙ্কাটাও যে যেমন ঝাল খাও সে তেমন দেবে। তো আর একটু কালো জিরো দিয়ে দিলাম, আর কিছুই দেবো না। এবার এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। এটা খুবই সাধারণ আর খুবই সিম্পল রান্না। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে কড়াটা বসিয়ে দেব। কড়াটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। এটাই কিছুই লাগে না, ওই যেটুকু দিলাম, যে যা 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 জিনিস দিলাম ওইটুকুই জিনিস লাগে, ব্যাস, আর কিছুই লাগে না। তো কড়ার মধ্যে আমি সর্ষের তেলটা দিয়ে দিলাম। তো এই পাতাটা সর্ষের তেলেই রান্না করবে, কেউ সাদা তেলে করবে না, কারণ এই পাতাটা সর্ষের তেলে করলেই টেস্টটা ভালো হয়, সাদা তেলে করলে অতটা টেস্ট ভালো হবে না। যারা একান্তই সর্ষের তেল খাও না তারা করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো কড়ার তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো এটাও একটু ভাজা হওয়া অবধি অপেক্ষা করব। তো এবার একটু খুন্তিটা দিয়ে নেড়ে দিলাম। এবার আমি পেস্টটা ঢেলে দেবো ওই তেলের মধ্যে। তো আমি পেস্টটা ঢেলে দিলাম, আর কিছুই কাজ নাই। এবার এটাকে শুধু নাড়িয়ে যেতে হবে কিছুক্ষণ পর পর। তো পেস্টটা করার সময় আমার একটু জলটা বেশি দেওয়া হয়ে গেছিলো, তো তোমরা একটু জলটা অল্প দেবে, যেহেতু এটা পাতা, পাতা থেকেও একটা জল বেরোয়, তো আমি বুঝতে পারিনি আমার জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছিলো। দেখো অনেকটাই জলটা শুকিয়ে গেছে। এমন পর্যায়ে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস, আর কিছু দেবো না, আর কিছু লাগেও না। এটা খুব সিম্পলি রান্না, এমন কিছু লাগে না, আর তাড়াতাড়ি হয়েও যায় ঝটপট, কিন্তু খেতে অসাধারণ হয়। তো যারা খাও তারা তো জানোই এটার টেস্টটা কেমন, আর যারা খাওনি আজ অবধি তো তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এই পাতাটা। তো খুবই ভালো লাগবে খেতে, শুকনো গরম ভাতে খেতে খুবই ভালো লাগে এই পাতা বাটাটা। তো এখন বাজারেও কিনতে পাওয়া যায়, আগে তো এদিক ওদিক মাঠে ঘাটে হতো, সবাই তুলে নিয়ে এসে খেত। তো এখন যেহেতু এটা সবাই খায় এবং সবাই জেনে গেছে, এটা এতটাই চলিত হয়ে গেছে, তাই জন্য এটা বাজারেও কিনতে পাওয়া যায়। তোমরা যদি বাজারে খোঁজ করো ঘ্যাঁটকল পাতা বলে, তো অবশ্যই পেয়ে যাবে। এই পাতাটার নাম হচ্ছে ঘ্যাঁটকল পাতা। তো দেখো আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় শেষের দিকে আমার রান্না। তো আমি মাঝখানে তো অনেকবার নেড়ে দিয়েছি, তোমরাও মাঝখানে নেড়ে দেবে, কারণ না হলে তলাটা ভাজা হবে আর ওপরেরটা ভাজা হবে না। দেখো আমার অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে, আমার রান্না প্রায় শেষ। তোমরা ভাজা ভাজা হয়ে গেছে কীভাবে বুঝবে তারা আমি একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখো পাতাটার কালারটা একটু কালচে হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। আর দেখো কড়াই লেগেও যাচ্ছে না। এমন পর্যায়ে চলে আসলে তোমরা বুঝে নেবে যে পাতাটা ভাজা হয়ে গেছে, আর কিছুই না। তো প্রথম দিকে গ্যাসটা হাই রাখবে, তারপরে সামান্য লো করে দেবে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম আমি। এবার আমি নামিয়ে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। ব্যাস, আমার এই ঘ্যাটকল পাতা বাটা রেডি। তো আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এভাবেই আমার ভিডিওগুলো দেখবে, তোমরাও ট্রাই করবে আমার রেসিপিগুলো। আমার রেসিপিগুলো খুবই সাধারণ, এমন কিছু লাগে না, তোমরা ট্রাই করতেই পারো। তো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, পাশে থেকো। তোমরা পাশে না থাকলে কিছুই না আমরা। তো দেখো আমার নামানো হয়ে গেছে।